কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
কথা বলতে বলে
ভাইয়া, কেমন ছিল মুভি?
দুর্দান্ত, খুব ভালো। সিয়াম খুব ভালো করেছে।
কেমন ছিল মুভি?
ভালো ছিল।
মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি কাঁদতে কাঁদতে বের হলেন মনে হচ্ছে। কেমন ছিল ভাইয়া? মুভি কেমন ছিল? মুভি
ভালো, ভালো, খুব ভালো।
কেমন ছিল আপু? কেমন ছিল আপু মুভি? মুভি কেমন ছিল আপু? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? মুভি মুভি কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
অনেক ভালো, খুবই ভালো।
কি মুভি দেখলেন? কেমন ছিল আপু মুভি? মুভি কেমন ছিল ভাইয়া?
খুবই ভালো ছিল।
কেমন ছিল মুভি?
সুন্দর।
ভালো। কেমন ছিল মুভি ভাইয়া? মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?
চমৎকার, চমৎকার।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
Good, very good.
কেমন ছিল মুভি?
ভালো ছিল।
কেমন ছিল মুভি?
গুড, ভালোই ছিল।
কেমন ছিল?
ভালো, অনেক।
মুভি কেমন ছিল?
ভালো। অসাধারণ।
কেমন ছিল আপু মুভি?
সুন্দর।
মুভি কেমন ছিল?
খুবই ভালো।
কেমন ছিল মুভি?
ভালো।
কি মুভি দেখলা? কি মুভি কেমন ছিল আপু?
পারফেক্ট ছিল, জোস ছিল, মেক্স মি ভেরি ইমোশনাল, মানে হ্যাটস অফ। এমন বাংলা সিনেমা হইলে সব প্রতিবার হলে এসে দেখবো। Thank you.
কেমন ছিল?
খুব ভালো ছিল।
মুভি কেমন ছিল ভাইয়া? কেমন ছিল ভাইয়া মুভি?
ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া মুভি?
অনেক ভালো।
কি মুভি দেখলেন আপু?
জঙ্গলি দেখেছি, ভালো ছিল খুবই।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ছিল।
কেমন ছিল?
অনেক ভালো ছিল ভাই।
মুভি কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি?
ভালো ছিল।
আপু মুভি কেমন ছিল ভাইয়া? কেমন
সুপার। Nice, nice.
কেমন ছিল মুভি?
ভালো ছিল, খুবই ইমোশনাল।
কি মুভি
অনেক ইমোশনাল ছিল। হ্যাঁ, জঙ্গলি।
কি মুভি দেখলেন? ভালো ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল মুভি? কেমন ছিল?
Thank you.
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাইয়া?
সুন্দর, খুব সুন্দর।
কেমন ছিল ভাইয়া মুভি? কেমন ছিল?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভালো।
কেমন ছিল ভাই মুভি?
জি ভালো ছিল।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? আপু কেমন ছিল মুভি?
ভালো, ভালো।
কেমন ছিল আপু? আপু মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?
ভালো, ভালো।
মুভি কেমন ছিল ভাইয়া?
ভালো।
কেমন ছিল আপু মুভি?
মুভি কেমন ছিল?
খুব সুন্দর।
কেমন কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল আপু? মুভি কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
জোস, ফাটাফাটি।
কেমন ছিল ভাইয়া?
খুব ভালো।
মুভি কেমন ছিল আপু?
অসাম।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাইয়া? মুভি কেমন ছিল? কেমন ছিল আপু মুভি?
ভালো।
আপু কেমন মুভি কেমন ছিল ভাইয়া?
সেরা সেরা। খুব ভালো, খুব ভালো।
কেমন ছিল ভাইয়া? মুভি কেমন ছিল আপু? কেমন ছিল মুভি?
দারুণ, খুব কান্না করছি, খুব। মোটামুটি।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি? আপু মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?